আজকের গল্প কলঙ্ক, কলমে সুমনা সরকার। আলগোছে বিছানার উপর থেকে কামিজটা টেনে নেয় মেহুল। পা ছড়িয়ে হুমদো মতো লোকটা পাশে শুয়ে আছে। এখনো মদের চড়া গন্ধ নাকে আসছে। চিরকালের অপছন্দের এই গন্ধটা তাকে প্রায়ই সহ্য করতে হয়। রশিদের সঙ্গে এই নিয়ে ঝগড়াও হতো মাঝে মাঝে। কোনো কোনো দিন অফিস পার্টিতে গলা ভেজালে অভিমানে মেহুলের চোখ ভিজে যেত। রশিদ যখন কাছে টেনে তার কোঁকড়ানো অবাধ্য চুলগুলোকে সরিয়ে কপালে চুমু দিত, মেহুল সব ভুলে যেত। ইউনিভার্সিটি ক্যাম্পাসে রশিদ গাঁজা খাওয়ার অভিনয় করে মেহুলকে কাঁদাত। দিনগুলো পায়রার ডানায় রোদের ঝলকের মতো চকচক করে ওঠে, আবার মিলিয়ে যায়। বিছানায় শোয়া লোকটার দিকে একবার আর চোখে দেখে নেয় মেহুল। কি বীভৎস দেখাচ্ছে তাকে। এর সঙ্গে সারা রাত শুয়েছিল মেহুল। গা গুলিয়ে ওঠে। দৌড়ে বাথরুমে গিয়ে বেসিনে মুখ ধোয় মেহুল। কল খুলে নিচে বসে পড়ে। কি তুমুল অশান্তি মাথায় নিয়ে দুজনের প্রেম। সামাজিক অবস্থা, ধর্ম কোনোটাই দুজনের এক নয়। তবু যা ওদের এক করেছিল তার জোরেই বিয়েটা সেরে ফেলেছিল দুজন। মনে আছে শিবরাত্রির উপোস ছিল। মন্দিরে পুজো দিতে আসার নাম করে রশিদের সঙ্গে সোজা রেজিস্ট্রি অফিসে গিয়ে উঠেছিল। আগে থেকেই তিনজন সাক্ষী উপস্থিত। আনা ছিল মালা সিঁদুরও। বাথরুমে টোকা পড়তেই মেহুল ক্লান্ত চোখে তাকায়। লোকটা মেহুলের দাম আর হোটেলের বিল মিটিয়ে চলে যাবে এবার। মেহুল উঠে দাঁড়ায়। রশিদ আর মেহুলের নতুন সংসার শুরু হয়েছিল দক্ষিণ কলকাতার একটা কলোনির দু কামরার ঘরে। কমন বাথরুম, এক উঠোন, এসব মেহুলের গল্পে পড়া ছিল। রশিদ তাকে কথা দিয়েছিল এক বছরের মধ্যে মেহুলকে সে এই পরিবেশ থেকে বের করে নিয়ে যাবে। হাইকোর্টের দুধে উকিলের আদুরে মেয়ে মেহুল রশিদ আলীর প্রেমে সব ছেড়েছে। রশিদ তাকে সম্পূর্ণ মর্যাদা দেবেই। টিয়া সবুজ কামিজ আর গাঢ় লাল লিপস্টিকে আগুন ধরিয়ে হোটেল থেকে বেরিয়ে এলো Mehul Mukherjee, masters in English. Rashid সকাল হলেই সাইবারে ছুটত, সারাটা দিন অনলাইনে কাজের খোঁজ করত। আর মেহুল পাকা গিন্নির মতো ইউটিউব দেখে রান্না করত, ঘর গোছাতে ব্যস্ত থাকত। সময় পেলেই খুঁজে সুন্দর সুন্দর ঘর সাজাবার ছবি মোবাইলে রেখে দিত। একদিন ওরা দেখিয়ে দেবে কিভাবে নিজের মতো বাঁচতে হয়।
রশিদ সেদিন মেহুলের জন্য একটা কুর্তি কিনে এনেছিল। কুর্তি পরে মেহুল আয়নার সামনে এসে দাঁড়ালে রশিদ তার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরিয়ে তাকে জড়িয়ে ধরেছিল। 2 মাসের মধ্যে রশিদ আর সে গড়িয়াতে একটা ওয়ান রুম ফ্ল্যাটে উঠে গিয়েছিল। রঞ্জিত মুখার্জির পাঠানো লোক এসে ওদের শাসিয়ে গেল। মেহুলকে বাড়ি ফিরতেই হবে, এটাই তার উকিল বাবার আদেশ, নয়তো আইনের জালে এমন জড়াবে। মেহুল একটু ভয় পেলেও রশিদ পায়নি। সে তার নিজের দুই দাদাকেও জানিয়ে দিয়েছিল মেহুল আর সে কোনোদিন আলাদা থাকবে না। মেহুল ফ্ল্যাটের দরজা খুলে ভিতরে ঢোকে। ওড়নাটা সোফায় ফেলে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। ঘাড়ের কাছে একটা আঁচড়ের দাগ দেখে চোখ নামিয়ে নেয়। 10:30 বাজে। এখনই ডক্টর ঘোষাল ফোন করবেন। আজ রশিদের কিডনি ট্রান্সপ্ল্যান্টেশন। নতুন চাকরিতে ঢোকার এক মাসের মধ্যেই ডায়ালিসিস শুরু হয়। দুটো কিডনিই শেষ, চাকরিও গেল। অসুস্থ স্বামীকে নিয়ে নিজের বাবার কাছে, রশিদের পরিবারের কাছে হাতে পায়ে ধরেছিল মেহুল। প্রতিশোধ স্পৃহাই হোক আর দায় এড়ানোর জন্যেই হোক, কেউ পাশে দাঁড়ায়নি, বরং মেহুল আর রশিদকে পিছিয়ে দিয়েছে তাদের লড়াইতে। জেদ চেপে গেল মেহুলের, পারবেই পারবে সে। রশিদ তার আজন্মের সাথী, তার অস্তিত্ব। প্রথম কিছুদিন কাজের চেষ্টা করল মেহুল। রশিদ তখন খুব অসুস্থ, একা বাড়িতে রাখাও বিপদ। বাড়ি ভাড়া বাকি বলে বাড়িওয়ালার সঙ্গে সদ্ভাবও আর থাকল না। ডায়ালিসিস শুরু করতে হলে টাকারও প্রয়োজন, দুবেলা খাবারই নেই আর চিকিৎসা। একদিন হসপিটাল থেকে রশিদকে নিয়ে বেরিয়ে আসার সময় তিস্তার সঙ্গে দেখা হলো মেহুলের। ইউনিভার্সিটির বন্ধু ছিল তিস্তা। ওই সময় থেকেই ওর সম্পর্কে নানা কুৎসা রটেছিল ইউনিভার্সিটিতে। মেহুলকে দেখেই দৌড়ে এলো সে। ফোনটা এসেছিল সন্ধ্যাবেলা। মেহুলকে সে কম সময়ে অনেক টাকা রোজগারের এই রাস্তা দেখিয়েছে। মেহুল কৃতজ্ঞ ওর কাছে। রশিদকে তা না হলে ফিরে পেত না।
প্রথমবার সারাদিন বমি করেছিল মেহুল। নিজেকে বড় নোংরা অসুচি মনে হয়েছিল। রশিদের কাছে আসতেও মন সায় দেয়নি। কিন্তু রশিদ যখন নতুন আনা ওষুধে স্বস্তি পেয়ে হাসি মুখে মেহুলকে জড়িয়ে ধরেছিল, যখন বলেছিল, ঠিক হয়ে যাব বল মেহুল, মেহুল তাকে বুকে টেনে নিয়েছিল। কল সেন্টারের কাজ, তাই রাতের পর রাত মেহুলকে বাইরে থাকতে হয়, এমনটাই ধারণা রশিদের। মাসখানেকের মধ্যেই রাতের আয়া রাখল মেহুল, ভাড়া মেটালো। এখন বাড়িওয়ালা দিনে দু তিনবার খোঁজ নেয় তাদের, তরকারি রান্না করে পাঠায়। মেহুল আর রশিদ মুচকি হাসে একে অপরের দিকে চেয়ে। ডক্টর ঘোষালের কথা মতো নার্সিংহোমে পৌঁছে গেল মেহুল। রশিদ দুদিন আগেই ভর্তি হয়েছে। টাকার জোগাড় করতে গিয়ে গতকাল মেহুল রশিদকে দেখতে আসতে পারেনি। দৌড়ে করিডোর পেরিয়ে রুমে ঢুকল সে। রশিদ ওটিতে যাওয়ার জন্যে রেডি। সবুজ গাউন, টুপি, চোখের তলায় একরাশ কালি, কিন্তু মুখে ভুবন ভোলানো একটা হাসি দিয়ে মেহুলকে সে স্বাগত জানালো। একটা ঢোক গিলে জোর করে হেসে মেহুল রশিদের হাত দুটো ধরল। তারপর ভয় করছে? চুপ কর রশিদ। আরে তোর রশিদ সব পরীক্ষায় ফার্স্ট হয়ে এসেছে, তোর ভয় কিসের? প্লিজ একটু চুপ কর। রশিদকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে মেহুল। মনে হচ্ছে যেন কোনো এক দীর্ঘ বিচ্ছেদের পর মিলিত হতে চলেছে তারা। শুধু কিছুক্ষণের অপেক্ষা, শুধু একটা ধাপ উঠতে হবে। রশিদ অপারেশন থিয়েটারে। মেহুলের ফোন বেজে ওঠে। প্রায় 1.5 বছর আগে একটা চাকরির ইন্টারভিউ দিয়েছিল একটা স্কুলে। মেহুলকে সামনের মাসে জয়েন করতে হবে। মুখ ঢেকে কাঁদতে থাকে মেহুল, যেন ভয়ঙ্কর একটা দীর্ঘ রাত সে পার হয়ে এসেছে। রাতের পর রাত কত বিছানায় তার সম্ভ্রম চুরি গেছে। ফোনটা হাতে নিয়ে একে একে সেই নম্বরগুলো ডিলিট করে দেয় মেহুল। সে শুধু তার রশিদের। সে ভালোবাসতে জানে, জানে ভালোবাসার জন্য যুদ্ধে নামতে। রশিদকে সে কারো কাছে ছোট হতে দেবে না, তাকে সেই আগের জীবনে ফিরিয়ে নিয়ে যাবেই। তার রশিদ জোর গলায় মেহুল মুখার্জিকে নিজের বলে দাবি করতে পারে, তার দায়িত্ব নিতে পারে। চোখ মুছে ওটির সামনে এসে দাঁড়ায় মেহুল।
রশিদ কখন মেহুলের কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। ডক্টর ঘোষাল যদিও বলেছেন অপারেশন খুব ভালো হয়েছে, তবু বেশ কিছুদিন রশিদকে খুব যত্নে সাবধানে রাখতে হবে। মেহুল তার চুলে বিলি কাটতে কাটতে এক মনে গাইতে থাকে, আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।